মা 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 কই?
ঘরে হ্যাঙ্গারটা তোর মাম্মা
ও মা, মা,
এই যে।
ও মা, মা, তোরা মনে আমার একটা ফিরি।
এখানে একটা গোপাল ঠাকুর বসালে হেভি লাগবে।
হ্যাঁ আচ্ছা, তুমিও যাইও। এক আলু যাস,
ফোনের নাম্বারটা ছুঁয়ে দে।
যাইও মরন্দি যাইও, তোমরা যাইও তাহলে সবাই। গেলাম।
যাস কিন্তু। হ্যাঁ
রিম্পারে বলে দিও, বললাম একবার, তাও ঘুমাচ্ছে। গেলাম, হ্যাঁ ছোট্ট করে বলে দিও। হ্যাঁ আসবো। ইন্ডিয়া করতে হবে না।
হ্যাঁ, ফোন নিচ্ছিস? তোর মার ফোন কই?
তাহলে মানে এখন নামাই দেবো কি নিয়ে
মাকে না নিলে চলবে, ফোনগুলো আগে নেবে।
হ্যাঁ হ্যাঁ, মারে নিয়ে কে ফোনটা দরকার না।
ফোনটা বেশি ইম্পর্টেন্ট আমার।
গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো আজকে রবিবার, রবিবারে সকাল সকাল দেখো আমি বেরিয়ে পড়েছি, এখন 7টা বাজে। তো আমরা পিসির বাড়ি থেকে 6:30টায় বেরিয়ে পড়েছি। 7টার সময় বাস স্ট্যান্ডে এসেছি, পুরো পাক্কা জানো তো 1 ঘন্টা দাঁড়িয়ে আছি, কোনো বাস নেই, সব বিরক্ত হয়ে যাচ্ছে। সত্যি কথাই দেখো, সকাল সকাল ঘুম থেকে উঠে যদি এরকম দাঁড়িয়ে থাকতে হয় কীরকম লাগে বলো? তো এদিকে গোকুল বিস্কুট খাচ্ছিলো, এবার কুকুর এসে সামনে দাঁড়াচ্ছিলো, বললো মা দেবো? আমি বলি দাও। ও আবার কুকুরকে বিস্কুট দিল, ও খেলো। দিয়ে এবার বাস আসলো, বাসে উঠলাম, উঠে নিয়ে বাস কি ভিড়, আজকে রোববার তাও যেন বাস কি ভিড়, জায়গা পাইনি, একটুখানি দাঁড়িয়েছিলাম প্রায় 10 মিনিটের মতো। তারপর আবার জায়গা পেলাম, সবাই যে যার মতো বসলাম। এসে নৈহাটিতে নামলাম, ট্রেনে উঠলাম। ট্রেনে তো আমি ঘুমিয়েই পড়ছি জানো তো, আমার এত ঘুম পাচ্ছে। তো সেটা আবার তোমার দাদাভাই তুললো ছবিটা। তো দেখো আমি এখন চলে এসেছি ব্যান্ডেলে। তো এটা হচ্ছে আমার প্রাণের শহর ব্যান্ডেল। তো ব্যান্ডেলে চলে এসেছি, নেমে বাড়ির দিকে দেখো রওনাও দিয়ে দিয়েছি। তো বাবা দেখো ওখানে দাঁড়িয়ে মাছওয়ালার সাথে গল্প করছে না মাছ নিচ্ছে বুঝতে পারছি না। তো এদিকে তাড়াতাড়ি বাড়ি যাবো, এত মানে শরীরটা খারাপ লাগছে না। আর এদিকে সবার খিদেও পেয়ে গেছে জানো তো সকাল সকাল। তোমার দাদাভাইকে ছাতু মুড়ি দিলাম, ও খেলো। আর এসে নিয়েই তো আমার কাজ শুরু হয়ে গেল। তো এতদিন প্রায় 2 থেকে 3 দিনই ছিলাম আনন্দে, বেশ রান্নাবান্নাও করতে হয়নি, সেরকম কোনো কাজও করতে হয়নি। আবার দেখো বাড়ি চলে এসেছি, আবার যেইকে সেই কাজকর্ম সংসার এইসবের মধ্যে আবার ঢুকে পড়েছি। তো এটা তো নীতি, তাই না? যতই যাও বেড়াতে দুদিনের জন্য, বাড়ি এসে তোমাকে সংসারের কাজ করতেই হবে। তো সংসার হচ্ছে ভালোবাসার জিনিস একটা, তো সেটা ভালোবেসে কাজকর্ম করি। তো আমি আগে কী করলাম জানো, সব জামা প্যান্টগুলোকে কাচলাম। যাওয়ার আগে দু কিছু জামা প্যান্ট ছিল, আবার আসলাম সবার, তো 4টে মানুষের তো কম জামা প্যান্ট না। আর বৃষ্টি বর্ষার দিন কোনো রকম ধুয়ে ধুয়ে ওখানে পরেছি, কাচতে পারিনি। তো সব কিছু কেচে দেবো। এদিকে আমার কাচতে কাচতে না তো 11:30 বেজে গেছে। তো তোমার দাদাভাইকে বললাম তুমি একটা কাজ করো, ও স্নান করে নিয়েছে, মাম্মাও স্নান করে নিয়েছে, তুমি একটু পুজোটা দিয়ে দাও, এই সরি পুজো না, তুমি রান্নাটা বসিয়ে দাও। ও ভাত আর ডালটা বসিয়ে দিল এক সাইডে। তারপর আমি স্নান করে এসে সেগুলোকে আবার ঠিকঠাক করলাম।
তো এই হচ্ছে, চলো আজকের ভিডিও এখান থেকে স্টার্ট করছি, তোমরা দেখতে থাকো। আশা করি তোমাদের ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট করো, আর যারা আমার চ্যানেলে নতুন বন্ধু আছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো বন্ধুরা, আজ থেকে আমার সুখের দিন শেষ, কাল থেকে আমার দুঃখের দিন আরম্ভ। তো কী সুখের দিন আর কী দুঃখের দিন তোমাদের বলবো। সুখের দিন বলতে দেখো, এই যে সকালবেলা ধরো একটু হলেও যদি লেট করে উঠতাম কিংবা দুপুরে খাওয়া দাওয়ার পর একটু বিশ্রাম পেতাম, তো কাল থেকে তো সেটাও পুরো বন্ধ, তাই না? তো তার জন্য হচ্ছে এটা আমার দুঃখের দিন আবার চলে আসলো। চলো ভিডিওটা এখান থেকে কন্টিনিউ করতে থাকি, তোমরা দেখতে থাকো। আর এদিকে তোমার দাদাভাই লাইটার খুঁজে পাচ্ছে না, খালি লাইটার খুঁজছে আর আমাকে জিজ্ঞাসা করছে লাইটার কই, লাইটার কই। আমি ওখানে খোঁজো পেয়ে যাবে। তারপর পেয়ে গেছে, তারপর আবার লাইটার দিয়ে গ্যাসটা জ্বালিয়ে দিয়ে ও ঘরে গিয়ে শুয়েছে।
দেখলাম বাড়িতে সব পার্সেল এসে ভর্তি হয়ে গেছে। তো আমি কিছু অর্ডার দিয়েছিলাম জিনিস ঘরে সাজানোর জন্য, তো সেই জিনিসগুলো চলে এসছে।
তারপর আমি এদিকে স্নান করে সব আবার কিছু কাজ ছিল, সব কাজগুলো সেরে নিলাম।
তো আজকে তোমার দাদাভাই এগুলো সেট করবে, তো যখন সেট করবো তখন তোমাদের সাথে দেখাবো। এই দেখো এখানে তিনটে পার্সেল আছে, তো এগুলো যখন সেট করবো, এখন আমি রান্না করছি, রান্নাটা করে নিই, খাওয়া দাওয়া করে দুপুরের দিকে এগুলো সব আমরা সেট করব, তখন আবার তোমাদের সাথে দেখাবো, ঠিক আছে? চলো তো আমি তাড়াতাড়ি রান্নাটা করে নিই। তোমার দাদাভাই তো ভাত ডাল বসিয়ে দিয়েছে, এবার আমি ডালটাকে একটু সোমবার দেবো, পেঁয়াজ টিয়াজ কেটে আলু সিদ্ধগুলো মাখবো, ডিম অমলেট করবো। তো আজকে সকালে মানে দুপুরের খাবারে আলু সিদ্ধ, ডিম অমলেট আর ডাল আছে। তারপর রাতে দেখা যাক কী করবো, কারণ রাতে বাজারও যেতে হবে, বাজার টাজার করতে হবে। চলো আমি গিয়ে রান্নাটা করতে থাকি। একজনের তর সইছে না, কতক্ষণে পার্সেলটা খুলবে, বাপরে বাপ। এটা একটা দোলনা,
এর মধ্যে টপগুলো বসাবা।
ওইখানটা ওই ফুলটা সরা, ওইখানটা বসাবো।
এটার মধ্যে গোপাল ঠাকুরকে বসালে হেভি লাগতো দেখতে, বিশেষ করে গোপাল ঠাকুর।
এবার এটা একটা তো ক্যান্সেল গেছে।
গোপাল ঠাকুর আনবো, দাঁড়া, গোপাল ঠাকুর না, গোপাল ঠাকুর আনবো না, আমি গণেশ ঠাকুর আনবো, গোপাল ঠাকুর আনবো না।
তিন বেলা পুজো দেবো তো,
আমার গোপাল যা আছে আমার এই গোপালে হয়ে যাবে।
গোপালের তিন বেলা পুজো দিতে হয়।
দেখি, ওরে না, আমার কতদিনের শখ ছিল।
এর মধ্যে এগুলো,
ছুটছো কেন? সেটটা করে করে সাইডে রাখো। এর মধ্যে তিনটে বসাই মামাম এখন।
আর একটা কই?
ছটা না কটা?
এটা তো দুটো দেখলাম।
এটা কি ভাঙা নাকি?
না না,
ভাঙা তো
কই দেখি।
এটা ডিজাইন এরকম বড় কিনতে পারতাম, আমরা একটু চোখ মারতাম।
হ্যাঁ হ্যাঁ ওইটাই,
এটা গোপালই তো রাখে।
এটা ওয়ার্ড্রপের মধ্যে।
এটা পিসি বাড়িতে যে ওয়ার্ডরোবগুলো ছিল ওটা, এটা সেট করা যায় না, সেট করতেই প্রবলেম হয়। আমি দেখছি
মানে
কেন সেট করতে প্রবলেম হবে?
তো সেট করাই তো সমস্যা গো। হ্যাঁ গো,
কি
আমি কালকে বললাম, বলে আমাদের দিয়ে যাওয়া ওই নিয়ম আছে, আমাদের সেট করা যায় না।
এগুলো সেট করে না ওরা। ননাইরে ফোন কর, ননাই সেট করছিল এর আগে, ননাই কি করে সেট করছে?
এইগুলো কোথা থেকে থাকবে?
ওপরে, ভেতর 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 ভেতর।
এইটার ভেতরে দে।
লাগাও না, ওপরে একটা লাগাও।
দেখি গুগল পায়ার একটা সেট কিন্তু থাকে।
আরে ওইগুলা বসা আগে।
বসাবো, দাঁড়াও।
এইবার বসাও। হ্যাঁ ঢোকাও ঢোকাও ঢোকাও। হ্যাঁ ঢুকবে, ঢোকাও।
এরম
হ্যাঁ এই যে ঢোকাও। হ্যাঁ এই ঢোকাও ঢোকাও ঢোকাও।
এবার এনতে টান দিয়ে দেখ যায় নাই,
টান দিয়ে দেখো বেরোয় নাকি।
না,
তাহলে ওইটা হয় নাই, অন্যটা হবে।
বাস্ক বসাবে না?
এই
এ বাবা হয়ে গেছে গুগলে জামা প্যান্টের র্যাক সেটিংস।
কিন্তু এইটা লক ও ভুল লাগাইছি নাকি? এটা বেরোচ্ছে না কেন ঠিক মতো? ও এটা একটু চাপে থাকবে। এবার সর বাবা,
সাইডে রেখে দাও, খাটের সাইডে রেখে দাও, পরে সব সেট ইসে করবো।
দাঁড়াও, তলাটা দাও, বানিয়ে দেবো।
তো বড় ঘর বানাবো না ছোট ঘর বানাবো? বড়টা ভালো লাগবে না?
এই যে দেখো,
বড়টাই বানাবো,
দিয়ে দে বাবাকে, দিয়ে দে মানে বাবাকে দুটো টপ দিয়ে দে।
বড়টাই বানাবো।
কোন টপ দুটো দিয়ে বাবার কাছে দিয়ে আয়।
এবার এটা দুটো দিয়ে তো বাবাকে।
এগুলো ঠাকুর ভালো লাগে জানো।
দাও টপ দুটো মাঝখানে ঠাকুর, আমি পরে একটা রাখবো।
কোনটা কোনটা দেবো?
ওই দুটো রাখো।
হ্যাঁ এক গাছ দেওয়া উচিত,
দিয়ে সরো, কেমন লাগছে দেখি।
ভালো লাগে না। এইখানে দেওয়া উচিত ছিল, এইখানে
ওইখানে কেন বলো, চালের উপরে দেওয়া উচিত।
ফাঁকা জায়গা, এটাই ভালো লাগতো। আর দেখি ঠিক আছে, ওই গাছ দুটো দে।
তো দেখো এখন বিকেল প্রায় 4:30 বাজে। তো দুপুরবেলা খাওয়া দাওয়ার পর একটুখানি শুয়েছিলাম, শরীরটা এত খারাপ লাগছিল না। তো এদিকে মাম্মামকে বললাম, মাম্মা তুমি জামা প্যান্টের একটা গুছাও আর আমি এদিকে চা করি। আর দুপুরে যে খেয়ে না বাসনটা ধুতে পারিনি, এটা এখন মানে বিকেলবেলা উঠে নিয়ে বাসনটা ধুলাম, জল ভরলাম, চা করলাম। চাটা খেয়ে আবার বাজার যেতে হবে, বাজারের জন্য রওনা দেবো। তো মাম্মাম যাবে না, মাম্মাম বললো মা আমি ও আবার স্কুলের মুজো আনতে হবে, তো টুকটাক কিছু আনতে হবে, তার জন্য আমি চাটা খেয়ে বাজারের দিকে রওনা দিলাম। গুগলকে নিয়ে গেছি, যেহেতু বাড়িতে কেউ থাকবে না মা, তো মাম্মাম একা দাদুর সাথে থাকবে, তালা দিয়ে থাকবে। গুগল থাকলে আবার বদমাইশি করবে দুই ভাই বোনে, তার জন্য আমি আবার গুগলকে নিয়ে গেলাম। তা দেখো বাজারে গিয়ে যে ভিডিও তুলবো সেটার কোনো উপায় ছিল না। বাজারে যাওয়ার পর থেকে এত বৃষ্টি, আমরা প্রায় 1 থেকে 1.5 ঘন্টা বাদে বাড়ি ঢুকেছি, কারণ ওখান থেকে বেরোতেই পারিনি, বৃষ্টিতে দাঁড়িয়েছিলাম, আর কোনো ভিডিও তুলতে পারিনি, কী বলবো বলো। তারপরে এবার বাজার থেকে এসে আবার যা যা কাজ থাকে সব কাজগুলো করতে হলো। তো আবার রাতে রান্না আছে, যেহেতু সকালে কোনো রকম করেছিলাম, আর এখানে দেখো আমার তো কালকে থেকে স্কুল চালু হয়ে গেছে, তো স্কুলে যে মালগুলো আমরা মেয়েদেরকে দিই, মানে যে ন্যাপকিনগুলো ফ্রিতে, তো সেই ন্যাপকিনগুলো নিতে যে মেয়েটা কাজ করে, মানে যে বউটা, তো আমার পাশে বাড়ি যা হয় উনি কাজ করে, তো উনি সেগুলো ওনার ব্যাগের মধ্যে করে গুছিয়ে নিয়ে চলে যাবে। আমারটা আমি রাতে শোয়ার আগে গুছিয়ে নেব, কারণ আমার তো এখন অনেক কাজ আছে, বাজার গুছানো, তারপরে যে জামা প্যান্টগুলো বাইরে মেলেছিলাম, আজকে তো বাড়ি আমার পুরো ধোপাখানা হয়ে গেছিলো, তো সেই জামা প্যান্টগুলোকে ঘরে নিয়ে আসবো। কিছু কিছু জামা প্যান্ট ঘরে না দড়িটা নিয়ে মেলে দেবো, যেহেতু রাতে ফ্যানটা চলবে তো ফ্যানের হয় যেটুকুনি টানবে, আবার সকালে রোদ উঠলে বের করে সেটা রোদে দিয়ে দেবো। তারপরে এই কাজ টুকটাক আবার বাজার গুছানো, বাজার নিয়ে আসলাম। তো বাজার থেকে সবজি টবজি বিস্কুট টিস্কুট এনেছি, মাছটা এনেছি, যে মাছটা তোমাদের দেখাতে পারছি না, মাছটা আমি ফ্রিজে ঢুকিয়ে দিয়েছি তাড়াহুড়োতে, তো মাছটা কালকে তোমাদের দেখাবো। আর তারপর রাতের আর রুটি করব। আর রাতে জানো তো আমার মনে এমন অবস্থা হয়েছে, আমি তো ভাবলাম যে তোমাদের আর ভিডিও দিতেই পারবো না। তো হঠাৎ করে আমি রুটিটা করতে করতে আমার ফোনটা কী যে হলো, কোনো কাজই করছিল না, প্রায় 1 থেকে 1.5 ঘন্টা আমার ফোনে কোনো কাজ হচ্ছিল না। তো 9টা থেকে 10:30 অবধি ফোনে কোনো কাজ হচ্ছে না। এবার আমি কী করবো বলো? ওই সময়কার ভিডিওগুলো আমি তুলতে পারিনি, যেমন রুটিটা করা, আটা মাখা অবধি আমি করতে পেরেছি। আর রাতে হচ্ছে রুটি করেছি আর বাঁধাকপি করেছি, ব্যাস এর বেশি কিছু করিনি। আর তারপরে বিছানার যা কাজ থাকে, রুটি করে খেতে দেওয়া, ছেলে মেয়ে খেতে দেওয়া। তো মামা আমার গোগল তোমার এসে খেয়েছে, ভাত খেয়েছে, ওরা রুটি খায়নি। ওদেরকে ডিম অমলেট করে ডাল ছিল তাই দিয়ে ভাত দিয়ে দিয়েছি। আর আমরা দুজনে, আমিও রুটি ভাত খেয়েছি, তোমার দাদাভাই শুধু রুটি খেয়েছে। আর এখানে দেখো দু প্যাকেট বিস্কুট নিয়ে এসেছি চা দিয়ে খাওয়ার। আর এমনি ধরো একটু খিদে পেলো তো মাম্মা তো মাঝে মাঝে একটু খিদে পায়, তার জন্য বিস্কুটটা নিয়ে এসেছি। তো চলো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি, আবার কালকে একটা নতুন দিনে নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে দেখা হবে। গুড নাইট বন্ধুরা, শুভরাত্রি, ভালো থেকো। তোমাদের সবার শুভকামনা করি, সবার দিনটা ভালো কাটুক, রাতটাও ভালো কাটুক। চলো কাল থেকে আমার জার্নি শুরু, কাল থেকে আবার তোমরা একটা নতুন ব্লগ নতুনভাবে ব্লগ দেখতে পাবে, যে আমি ঘর সামলেও বাইরে আমাকে একই হাতে সব কিছু সামলাতে হয়, সেটা আমি কিভাবে সামলাই সেটা নিয়ে আবার কালকে থেকে তোমাদের সাথে ব্লগ নিয়ে চলে আসবো। চলো টাটা, গুড নাইট।